দাঁড়ান আব্বু, দাঁড়ান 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 দাঁড়ান, বস্তাটা খোলা, এটা আগে দেখাই। বস্তা একদম খোলা, এবার খোলেন।
হয়েছে লাও। কামলায় সব বস্তার নিচে থুইছে।
একটা বস্তার নিচে ছিল সব।
এই পয়েন্টটা ফোনটা লাও তো।
আপু ধরো তোরা,
টান দেন। উল্টা দেন। এ তারি তারি
নিচে সবগুলা নিচে, এই জন্য সমস্যা হয়েছে।
এটা গামলা দাও, এটা গামলা দাও, এটা গামলা দাও।
ইয়া ধোয়া লাগবে আগে।
এর নিচে না নিলে কিচ্ছু হলো না নি।
পা দিয়ে আসেছি, আবার যাচ্ছেন কে? একটু আগে দিয়ে আসি, আসেন।
জানে কে জানে।
এটা সব পচা। এই কয়টা
এইগুলা সব পচা, মাত্র এই কয়টা ভালো আছে। তাহলে দেখেন কুরিয়ার সার্ভিসের কি অবস্থা।
ওরে এত যাবে না, কি সুন্দর জিনিস।
আরে আর কইও না কি অবস্থা ওই জায়গার।
গলে গেছে এলা।
শিশির, এই শুয়ারের বাচ্চা, কয়বার দেখে হুম না গেল করে
এই যে ডাবা আর কাছ থেকে। হ্যাঁ, কাছ থেকে।
আলু আমকে লাগাই।